বিশ্বের প্রাচীনতম মেট্রো সিস্টেম হলো লন্ডন মেট্রোপলিস। লন্ডন আন্ডারগ্রাউন্ডের ট্রান্সপোর্ট ফর লন্ডনের অধীনে প্রতিদিন প্রায় 3 মিলিয়নেরও বেশি ট্রিপ পরিচালনা করে। এতে যাত্রী এবং পর্যটকদের সেবা দেওয়া হয়। তবে সবচেয়ে প্রাচীন হলেও লন্ডনের আন্ডারগ্রাউন্ডের অন্যান্য মেট্রোপলিসের তুলনায় ব্যয়বহুল। সর্বশেষ মার্চের শুরুতে রেল ভাড়া এখানে 4.6% বেড়েছে। দাম বৃদ্ধির পর থেকে জোন 1 থেকে 6 পর্যন্ত একটি ওয়ান ডে অ্যাডাল্ট ট্রাভেল কার্ডের দাম 23 পাউন্ড 60 পেন্স এবং একটি 7 দিনের ট্রাভেল কার্ডের দাম 81 পাউন্ড 60 পেন্স করা হয়েছে। এছাড়া এই ভাড়া কি শুধুমাত্র একটি মেট্রো রেলের জন্য অনেক বেশি কিনা, এমন প্রশ্ন উঠেছে। যেমন নিউ ইয়র্কে সব ধরনের সিঙ্গেল রাইডের জন্য ভাড়া 2 পাউন্ড 30 পেন্সে সেট করা হয়েছে। আর লন্ডনে আপনি কখন কোথায় যাচ্ছেন তার উপর নির্ভর করে ভাড়া 2 পাউন্ড 80 পেন্স থেকে শুরু করে 5 পাউন্ড 80 পেন্স পর্যন্ত হতে পারে। এবার চলুন জেনে নেওয়া যাক বিশ্বের কয়েকটি মেট্রোপলিসের রেলের ভাড়া সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। নিউ ইয়র্কে, বিগ অ্যাপল নিউ ইয়র্কে একদিনের ট্রাভেল কার্ড অফার করে না। এর পরিবর্তিতে দূরত্ব যাই হোক না কেন, সব ধরনের সিঙ্গেল রাইডের ভাড়া 2 পাউন্ড 30 পেন্সে ক্যাপ করা আছে। অন্যদিকে জোন 1 লন্ডন আন্ডারগ্রাউন্ডে একটি সিঙ্গেল রাইডের জন্য পিক টাইমে খরচ করা হয় 2 পাউন্ড 80 পেন্স। আপনার যদি একটি ওয়েস্টার কার্ড থাকে, তাহলে জোন 1 থেকে 6 পর্যন্ত ভ্রমণ করতে হলে খরচ করতে হবে 5 পাউন্ড 80 পেন্স। এছাড়া 27 পাউন্ড 50 পেন্সের বিনিময়ে আপনি নিউ ইয়র্কের সাবওয়ে এবং বাস এক সপ্তাহের জন্য যতটা চান ততবারই ব্যবহার করতে পারবেন। লন্ডনে এর জন্য খরচ হবে 81 পাউন্ড 60 পেন্স। সাংহাই, সাম্প্রতিক সম্প্রসারণের পর সাংহাই মেট্রোপলিস বেইজিং থেকে বিশ্বের বৃহত্তম মেট্রো সিস্টেম হিসেবে স্থান পুনরুদ্ধার করেছে। এখানে লন্ডন আন্ডারগ্রাউন্ডের দ্বিগুণ ট্র্যাক রয়েছে, যা 250 মাইল পর্যন্ত বিস্তৃত। সাংহাইয়ে একটি একদিনের ট্রাভেল কার্ডে খরচ মাত্র 2 পাউন্ডেরও কম। 3 দিনের পাসের জন্য আপনাকে 4 পাউন্ড 90 পেন্স খরচ করতে হবে, যা লন্ডনের চেয়ে 5 গুণ সস্তা। প্যারিস, ভালোবাসার শহরে প্যারিসে চালু থাকা নেভিগো পাস বেশিরভাগ স্থানীয়রা ব্যবহার করে। এটি একদিনের জন্য 9 পাউন্ড 90 পেন্স এবং এক সপ্তাহের জন্য 26 পাউন্ড হয়ে থাকে। এটি ব্যবহার করে প্যারিস শহরে থেকে বিস্তৃত ইলে ডি ফ্রান্স পর্যন্ত জুড়ে ট্রাভেল করা যায়। এছাড়া প্যারিস দর্শনার্থীদের জন্য 24 ঘন্টার জন্য ভাড়া 24 পাউন্ড 70 পেন্স নেয়, যা লন্ডনের চেয়েও বেশি ব্যয়বহুল। বার্লিন, জার্মানির রাজধানীতে বিশ্বের অন্যতম কুখ্যাত প্রাচীর এবং ইলেকট্রনিক রেভ মিউজিকের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এখানে 7 দিনের একটি টিকিটের দাম 43 পাউন্ড 50 পেন্স, যা লন্ডনের প্রায় অর্ধেক। এছাড়া সিঙ্গেল রাইডের জন্য মূল্য 3 পাউন্ড 90 পেন্স। আসম মাসুম, Runner TV, London.